আমার মনে হয় খুব কম বাঙালি এমন আছেন যারা ইলিশ মাছটা পছন্দ করেন না। সবাই মোটামুটি ইলিশ মাছটা খুবই ভালোবাসে। আজকে আমি একদম সিম্পলভাবে বানাবো বেগুন দিয়ে ilish macher jhol। দেখুন, এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি আর নিয়েছি না একটা আলু। যেহেতু আমার বর বেগুন খায় না, তাই আমাকে একটা আলু দিতেই হবে, কিছু করার নেই। চলুন এবার শুরু করি। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি আর ওতে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে আলুটা আগে দিয়ে দেবো। আলুটা দিয়ে আলুটা একটু ভেজে নেব, কারণ বেগুনটা নরম, দিলে ভাজা হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে, তাই আলুটাকে একটু ভেজে নরম করে নিতে হবে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দেওয়ার পরও একটু ভালো করে ভেজে নেব, বেগুনটা যাতে একটু লাল লাল হয়ে যায়। আলু বেগুন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনি যদি ঝাল পছন্দ না করেন তবে আমি আপনি এগুলো গোটা গোটাই দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন আর এক চামচ মতো হলুদ, দিয়ে আবার আমি একটু ভেজে নেব। আর এদিকে একটা পাত্রে আমি একটু জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে যদি মিশিয়ে দেওয়া হয় তবে মশলাটা পুড়বে না, তাই জন্য আমি এর মধ্যে জলটার মধ্যে মশলাটা পুরোটা মিলিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেব এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটাও আমি এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি মশলাটা সবজিগুলোর মধ্যে ঢেলে দেবো। আর এদিকে আমার আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই মশলাটা ঢেলে দেবো। ঢেলে ওই মিনিট পাঁচেক মতো আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি ওদিকে জল গরম রেখেছি। গরম জলটা দিলে একটু ভালো টেস্ট হয়, তাই আমি গরম জলটাই এর মধ্যে ঢেলে দেবো। চলুন ঢেলে দিয়ে তারপর আবার কথা বলছি। আর যে জলটা আমি ঢাললাম সেটা আমি খুব বেশি গরম করিনি, হালকা করে গরম করেছিলাম। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো দেবো। তার আগে আমার মনে হলো একটু নুন লাগবে, তাই আমি নুনটাকেও দিয়ে দিলাম। এবার নুন দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরেই আমি মাছটা দেবো। আবার মাছ দেওয়ার পরে আরও পাঁচ মিনিট মতো ফোটাবো। মাছ দেওয়ার পরে যখন পাঁচ মিনিট ফুট ফোটালেই আমার ঝোল কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সঙ্গে ইলিশ বেগুনের ঝোল যে কতটা টেস্টি হয় আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। চলুন আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। Bye bye.